আমি তুলিকা, কলকাতা থেকে বলছি। আমি জীবনে অনেক জ্যোতিষীর কাছে গিয়েছি, অনেক টাকা পয়সা খরচ হয়েছে আমার তাদের জন্য। তো ওরা আমাকে অনেক ভুলভাল রেমেডি দিয়েছে, অনেক মিথ্যে কথা বলেছে, অনেক মিথ্যে করে ভয় দেখিয়েছে। আমার একটা সময় জ্যোতিষদের প্রতি ভরসা, বিশ্বাস সবটাই প্রায় উঠে গিয়েছিল। এইভাবে বারবার অনেকবার আমাকে অনেক জ্যোতিষ অনেক প্রকারভাবে ঠকিয়েছে। জ্যোতিষের প্রতি বিশ্বাসটাই আমার উঠে গিয়েছিল। তো হঠাৎ করে আমি ইউটিউবের মাধ্যমে তপরাজ দার ভিডিওগুলো দেখি, অনলাইনের মাধ্যমে যোগাযোগ করি। আমার কুষ্ঠির বিষয়ে ওনাকে সবটা ডিটেলসে বললাম যে আমার বিষয়ে সমস্ত কিছু ডিটেলসে আমাকে বুঝিয়ে বুঝিয়ে বলল, যা আজ পর্যন্ত আমার লাইফে কোনো জ্যোতিষ আমাকে এভাবে বুঝিয়ে কথা বলেনি বা বোঝায়নি। তো তপরাজ দাকে অনেক অনেক ধন্যবাদ। আমাকে আমার লাইফটা আজ আমি তপরাজ দার জন্য অনেক হ্যাপি আছি। জ্যোতিষটা সত্যি বিশ্বাস করা যায়। তপরাজ দা খুব ভালো কাজ করে। অনলাইনের মাধ্যমে যোগাযোগ করার পরে আমি নতুন করে আবারও বাঁচতে শিখেছি, জ্যোতিষীর ওপরে আবারও ভরসা করতে শিখেছি। তপরাজ দাকে অনেক অনেক ধন্যবাদ।